হামিং বার্ড পর্ব তেত্রিশ। অ্যালার্ট, প্রাপ্তমনস্কদের জন্য উন্মুক্ত। ইতালি, মিলান শহরের কোলাহল পেছনে ফেলে গাড়িটা ছুটে চলছে দক্ষিণের পথে বাল্ডিচিয়ার দিকে। হালকা কুয়াশার চাদরে ঢাকা রাস্তাগুলো নিঃশব্দ, চারপাশে যেন এক অজানা ঘুম ঘুম নিস্তব্ধতা। সামনে বসা চালক ম্যারিও, তিনি স্থানীয় একজন অভিজ্ঞ ড্রাইভার। সেই অরা ও আরিশের পুরো ভ্রমণ সঙ্গী গাইড। এই কয়দিন সেই ওদের নিয়ে যাবে পাহাড়ের পথে, ছোট ছোট গ্রামের ভেতর দিয়ে, আর ফিরিয়ে আনবে শহরের আলোয়। পেছনের সিটে অরা আর আরিশ পাশাপাশি বসে আছে। জানালার পাশে মাথা হেলিয়ে বাইরে তাকিয়ে আছে অরা। রাতের অন্ধকারের মাঝে মাঝে দেখা যাচ্ছে পুরনো পাথরের বাড়ি, ভাঙা প্রাচীর, দূরে পাহাড়ের কোল ছুঁয়ে জ্বলে থাকা একটি দুটি লণ্ঠনের আলো। গাছপালার ফাঁক গলে শুকনো ম্যাপল পাতারা রাস্তার উপর নেমে আসছে ধীরে ধীরে। আরিশ পাশে বসে অরার ঠান্ডা হাতখানা নিজের হাতের মুঠোয় রেখেছে। হাতের আঙ্গুলগুলো নেড়ে চেড়ে দিচ্ছে মাঝে মধ্যে। গাড়ির ভেতরে হালকা কোনো রেডিওতে বাজছে পুরনো ইটালিয়ান গান। আর কেবল আধা ঘন্টা, তারপরে আমরা পৌঁছে যাব, হালকা ইংরেজিতে জানালেন চালক ম্যারিও। ঠিক আছে, সংক্ষিপ্ত জবাব দিল আরিশ। অরার নজর বাইরের দিকে। নতুন শহরে আসা থেকেই সবকিছু দেখে যাচ্ছে কেবল। আচ্ছা, আমরা কতদিন থাকবো এখানে? তোমার ইচ্ছে। অরাকে বুকে জড়িয়ে ধরে বলল আরিশ। গাড়ি চলছে তার আপন গতিতে। অরা আরিশের বুকে ঠোঁট ছুঁইয়ে দিল। মৃদু কেঁপে উঠল যেন আরিশ। অরার ঠোঁটের কোণে হাসি। হামিং বার্ড, বড্ড দুষ্টু করছো তুমি। বাসায় পৌঁছেই তারপর তোমাকে দেখে নেব আমি। আমি কি করলাম? কিচ্ছু না। অরার ঠোঁটে আলতো করে কামড় দিয়ে বলল আরিশ। অরা এবার একেবারে চুপ হয়ে গেছে। পাগল খেপে গেলে পরে আবার সামলানো মুশকিল হয়ে যাবে। রাত দশটা। শেষমেশ গাড়িটা এক সরু পাথরের রাস্তায় থামল। চারপাশ নীরব, এমনকি পাখির ডাকও নেই। শুধু দূরের কোথাও হালকা বাতাসে নড়ে চড়ে ওঠা পাতার শব্দ। পাহাড় ঘেরা উপত্যকার এক প্রান্তে দাঁড়িয়ে থাকা এক পুরনো দোতলা পাথরের বাড়ি, যার বেলকুনিতে ঝুলে থাকা ছোট ছোট আলোগুলো বাতাসে দুলে উঠেছে। আপনারা পৌঁছে গেছেন বলে ড্রাইভার মারিও। সে দরজা খুলে দেয়, লাগেজ নামায়। ওরা নেমে দাঁড়ায়। ঠান্ডা হাওয়ায় গা ছমছম অনুভূতি, কিন্তু সেই অনুভবের ভিতরেই এক অদ্ভুত রকমের শীতল শান্তি। মাথার উপরে রাতের আকাশের তারা ঝিকিমিকি করছে, আর পেছনের পাহাড় ধরা দেয় ধোঁয়াটে কুয়াশার পর্দায়। বাড়িটার সামনে পুরনো ওয়ান ব্যারেল সাজানো, একপাশে আঙ্গুর গাছের লতা গেঁথে উঠেছে দেয়াল ধরে। ড্রাইভার তাদেরকে পৌঁছে দিয়ে আপাতত বিদায় জানিয়ে চলে গেল। ভেতরে পা রাখতেই ঠান্ডা এক বাতাস গায়ে এসে লাগলো অরার। পাথরের মেঝে, কাঠের সিলিং আর মাঝখানে ধুলো মাখা কার্পেট। দেয়ালে টাঙানো পুরনো পেন্টিংগুলো ঝাপসা আলোয় যেন চোখ মেলে তাকিয়ে আছে ওদের দিকেই। ওরা সবকিছু বিস্ময় নিয়ে দেখছে। এত চমৎকার বাড়ি আগে দেখেনি সে। বাড়িটা পুরনো হলেও পরিপাটি। ডাইনিং টেবিলের উপর রাখা আছে কিছু ফুলের তোড়া, অতিথিদের জন্যই হয়তো রাখা হয়েছে। আরিশ ব্যাগটা নামিয়ে রাখতে একটা কাঠের সিঁড়ি চোখে পড়ল। উপরের ঘরের দিকে উঠে গেছে সরু সে পথ। চলো উপরে গিয়ে দেখি। বাড়ির মালিকের সাথে কথা বলে একটু আগে ওনার কথা মতো উপরে দুটো বেডরুম আছে, সাথে বারান্দা, আরিশ বলল। ওরা একটু কাপা গলায় জবাব দিল। বাড়িটা কেমন শুনশান, আশেপাশে আর কোনো বাড়ি নেই। হ্যাঁ, বাল্ডিচিয়ার উপত্যকায় এমনই হয়, বাড়িগুলো একেবারে শুনশান নীরবতায় ছেয়ে থাকে। ভালো হয়েছে, সময়টা ভালো কাটবে, এখানে শুধু আমরা দুজন। ওরা মুচকি হাসল। নতুন জায়গা বলে একটু অন্যরকম লাগছিল, কিন্তু আরিশের কথায় স্বস্তির নিঃশ্বাস ছাড়ল সে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই চোখে পড়ল একটা কাঠের দরজা, বাম পাশে আধ খোলা। আরিশ হাত দিয়ে দরজাটা পুরোপুরি খুলে দিল। ভেতরে ঢুকতেই ওরা খানিক থমকে গেল। বেডরুমটা মধ্যযুগীয় কোনো কাহিনীর মতোই নীরব, ভারী আর রহস্যময়। বড় একটা কাঠের খাট, যার মাথার দিকটা নিপুণ খোদাই করা। বিছানার উপর ঝুলছে সাদা পাতলা মশারির মতো একটা কাপড়, যা হালকা বাতাসে কাঁপছিল ধীর গতিতে। এখানকার বাড়িগুলো অদ্ভুত, ইট, কাঠ আর পাথরের মিশ্রণে তৈরি। ঘরের একপাশে একজোড়া বড় জানালা আর তার ঠিক পাশেই এক কাঠের দরজা বারান্দার দিকে। আরিশ দরজাটা খুলে বাইরে পা রাখল। বারান্দাটা যেন আলাদা এক জগৎ। বেলকুনিতে দাঁড়িয়ে পড়ে ওরা। নিচে দেখা যায় অন্ধকারে হারিয়ে যাওয়া উপত্যকা, দূরে ম্যাপল গাছের ছায়া, বাতাসে হালকা ফুলের গন্ধ, যেন কোথাও কাছাকাছি কোনো ফুলের গাছ আছে যা এখনও অদৃশ্য। আরিশ তার পেছনে এসে দাঁড়ায়, হাত রাখে কাঁধে। এটা কি স্বপ্ন? ফিসফিস করে জিজ্ঞেস করলো ওরা। আরিশ বলল, যদি স্বপ্ন হয় তাহলে কেউ যেন আমাকে না জাগায়। চলুন ফ্রেশ হয়ে নেব, খিদে পেয়েছে খুব। শেষের কথাগুলো কিছুটা নিচু স্বরে বলল ওরা। আরিশ তাকে কোলে তুলে নিয়ে ঘরের দিকে যেতে যেতে বলল, তুমি গোসল সেরে আসো, আমি ততক্ষণে দেখি কি খাবার রাখা আছে। বাড়ির মালিকের কথা মতো ডাইনিং টেবিলে সব কিছু রেডি থাকার কথা। কিছুক্ষণ আগেই নাকি সব কিছু রেডি করে রেখে গেছেন রোসালিয়া। ওরা সোজা হয়ে দাঁড়ালো, কিছুটা কৌতূহল প্রকাশ করে শুধালো, বাড়ির মালিক কি রোসালিয়া? না, উনি স্থানীয় একজন ভদ্র মহিলা, এ বাড়ির দেখাশোনা করেন। বাড়িটা মূলত পর্যটকদের জন্য ভাড়া দেওয়া হয়। বাড়ির মালিকের নাম লুইগি বেনা বেনাভেন্তা।
ও আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি করো। আরিশের এমন তাড়াহুড়ার কারণ বুঝে উঠতে পারছিল না অরা। তার মন জুড়ে তখনও পথের ক্লান্তি, নতুন জায়গায় অভ্যস্ততা। তবু কিছু জিজ্ঞেস করে উঠতে পারল না। চুপচাপ মাথা নেড়ে ওয়াশরুমের দিকে চলে গেল। অরা দরজা পেরিয়ে যেতেই আরিশ এক মুহূর্ত দাঁড়িয়ে রইল, তারপর নিঃশব্দে পাশের ঘরের দিকে এগোলো। দরজার হাতলে হাত রেখে একবার চারপাশে তাকালো, খুলে ফেলল ধীরে ধীরে। ভেতরে ঢুকতে ঢুকতে ঠোঁটের কোণে ফুটে উঠল এক চিলতে রহস্যময় হাসি। রাত প্রায় এগারোটা। পাহাড় ঘেরা নিঃশব্দ উপত্যকায় ছোট্ট পাথরের বাড়িটা এখন আলতো আলোয় ঘেরা। কাঠের ফ্রেমে মোটা পর্দা টানানো জানালার বাইরে। রাত নেমেছে ধীরে ধীরে। দূরের কোথাও ঝিঝি পোকা ডাকছে এক টানা। অরা আর আরিশ ছোট্ট ডাইনিং টেবিলে বসে আছে। চুল্লির উষ্ণতা আর মোমবাতির নরম আলোয় তাদের মুখে ছায়া পড়েছে। রোসালিয়া সন্ধ্যায় খাবার সাজিয়ে দিয়ে গেছে। দুটো হালকা টোস্ট করা ব্রঞ্চ, উপরে টমেটো আর বেসিল, পেকোরিনো পনিরের ছোট ছোট টুকরো, পাশে কিছু জলপাই, হালকা উষ্ণ টাস্কান মিনিটোস্ট স্যুপ, আর অরার জন্য ছিল এক কাপ গরম lemon honey infused water. Arish এক গ্লাস ওয়াইন নিয়েছে, কিন্তু একবার চুমুক দিয়ে রেখে দিয়েছে টেবিলের পাশে। খুব বেশি খেতে ইচ্ছে করছে না। ওরা ধীরে ধীরে এক চামচ স্যুপ তুলে আরিশের হেসে মাথা নাড়ে। আমারও না, এত শান্ত পরিবেশ, মনে হচ্ছে খাওয়ার চেয়ে এই মুহূর্তে একটু একটু করে তোমাকে পাগল করে তুলি। ওরা মাথা নিচু করে রইল। লজ্জা লাগছে তার। আরিশ অরার দিকে তাকিয়ে আছে। ওরা জানালার দিকে তাকিয়ে বলে, এই বাড়িটার পরিবেশ অদ্ভুত শান্ত লাগছে। আরিশ হালকা হাসে, কিছুক্ষণের মধ্যে অশান্ত হয়ে উঠবে বেবি। ওরা ঠিক বুঝতে পারছে না, ভুরু উঁচিয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছে কেবল। আরিশ ফিক করে হেসে বলল, খাওয়া শেষ করে রুমে চলো, তারপর বুঝবে কেন বাড়ির পরিবেশ অশান্ত হবে। শুকনো ঢোক গিলল অরা, মাথা নিচু করে বলল, আপনি খুব খারাপ। বিশ্বাস করো, আজকের খারাপের সব সীমা পেরিয়ে যাব আমি। ওরা আর কিচ্ছু বলল না। খাওয়া শেষ তার। ব্যাপারটা আরিশ খেয়াল করলো। এক ঝটকায় বসা থেকে উঠে অরাকে কোলে তুলে নিল সে। চমকালো অরা, কি হলো? Can't wait any longer humming bird, let's go. ওরা আরিশের বুকে কপাল ঠেকালো, যা বোঝার বুঝে গেছে। তারপর ধীরে ধীরে অরাকে নিয়ে চলে গেল সেই দ্বিতীয় বেডরুমের দিকে, যেখানে অপেক্ষা করছিল এক নতুন রাতের গল্প। ওরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, রুম তো ওইটা, ওইদিকে কোথায় যাচ্ছেন? Wait and see baby. অরার চোখ মুখ এক রাশ বিস্ময়। আরিশ ধীর পায়ে এগিয়ে গিয়ে সেই দ্বিতীয় বেডরুমের দরজা খুলল। চমকে উঠল অরা। রুমটা যেন ঠিক বাস্তবের কোনো অংশ নয়, বরং কোনো ছবির ফ্রেম থেকে উঠে আসা এক নিখুঁত মুহূর্ত।
চুপচাপ জ্বলছে অসংখ্য ছোট ছোট ক্যান্ডেল। তাদের আলোয় রুমটা নরম, উষ্ণ আর একরকম মায়ায় ভরে আছে। ফ্লোর জুড়ে গোলাপি আর সাদা বেলুন যেন নিঃশব্দে ওদের জন্য অপেক্ষা করছিল। বিছানার উপর পরিষ্কার পরিচ্ছন্ন সাদা চাদরের বুকে ছড়িয়ে আছে টকটকে লাল গোলাপের পাপড়ি, যেন এক মৌন ভালোবাসার ভাষা। মৃদু আলোয় ওদের ছায়া পড়ে বিছানার চারপাশে, আর বাতাসে গোলাপ আর মোমবাতির হালকা সুগন্ধ ভেসে বেড়াচ্ছে। আরিশ ধীরে ধীরে অরাকে কোল থেকে নামিয়ে দিল। এগুলো কখন করলেন? আশেপাশে নজর বুলাতে বুলাতে জিজ্ঞেস করলো অরা। আরিশ অরার সামনে হাত ধরে দিকে হাঁট সামনের দিকে হাঁটতে লাগলো। ইচ্ছে থাকলে উপায় হয় পাখি। তোমার পছন্দ হয়েছে? খুব গুড। ভয় পাচ্ছ? ওম না তো। শিওর? আরিশের ঠোঁটের কোণে দুষ্টির হাসি রেখা ফুটে উঠেছে। অরা কিছুটা ইতস্তভাবে বলল, জি না, ভয় পাচ্ছি না। আপনি জানি আমি জানি আপনি কেমন, আপনার স্পর্শ কেমন, অভ্যস্ত হয়ে গেছো তা বলা যায়। অরাকে কোলে তুলে নিয়ে বিছানায় ছুঁড়ে ফেলল আরিশ। কপাল কুঁচকে ফেলল মেয়েটা। আসতেও তো শুইয়ে দেওয়া যেত। আমার পাগলামি সহ্য করার জন্য তৈরি হও হামিং বার্ড। ওরা কিছু বলল না, চুপ করে রইল, ঠিক যেন নিঃশব্দ এক স্বীকারোক্তি হয়ে দাঁড়িয়েছে। তার চোখে মুখে ছিল না কোনো লাজ, ছিল না ভয়, শুধু এক অনুচ্চারিত উত্তেজনা, কেমন একটা অচেনা স্রোতের টান। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে ধীরে ধীরে, বুকের উঠানামা চোখে পড়ার মতো। আরিশ এগিয়ে এলো খুব শর্তপণে, যেন সে যেন সে যেন শব্দ ভাঙতে চাইছে না। সে নিজের ঠোঁট কামড়ে ধরে আঙ্গুল তুলল, খুব ধীরে অরার কপালের মাঝখানে ছুঁয়ে দিল এক পার্থিব অপার্থিব প্রশান্তিতে। তারপর সেই আঙ্গুলটা নামিয়ে আনলো ধীরে ধীরে, কপাল থেকে নাকের ডগায়, নাকের ডগা থেকে ঠোঁটে। ঠোঁটের কাঁপা কাঁপা প্রান্ত ছুঁয়ে যখন তার আঙ্গুল গলায় পৌঁছায়, তখন অরার শরীর যেন একটু কেঁপে ওঠে, একেবারে নিজে থেকেই। কোনো জোর নেই, কোনো তাড়াহুড়া নেই, শুধু ধীরে ধীরে জ্বলে ওঠা একটা ভালোবাসার শিখা, যা শুধু শরীরে নয়, গায়ে গায়ে ছড়িয়ে পড়ে আত্মায়ও। আরিশ জানে এই মেয়েটা তার, শুধুই তার। তবুও আজ যেন নতুন করে তাকে ছুঁতে ইচ্ছে করছে। ওরা জানে আরিশ তাকে অনেকবার ছুঁয়েছে, তবুও আজকের স্পর্শটা আলাদা। এতটা ধীরে, এতটা মায়াময়, এতটা ভেতর ছুঁয়ে যাওয়া আগে কখনো আসেনি। তার গলায় নামা আঙ্গুলটা থেমে নেই, আরও নিচে নামছে। অরার নিঃশ্বাসের ফাঁকে ক্ষীণ শব্দ শোনা যাচ্ছে, দমবন্ধ করা কিছুর, না বলা এক গভীর অনুভবের। সে চোখ বন্ধ করে ফেলেছে, নিমিষে হারিয়ে যায় এক দহময় অথচ আশ্চর্য কোমল অনুভবের ভেতরে। আরিশ, বলো হামিং বার্ড, এভাবে আমাকে পাগল করছেন কেন? আরিশ কুর হাসল, অরার শরীরের উপর কিছুটা ঝুঁকে বলে, এতগুলো দিন ধরে নীরবে নিভৃতে আমাকে পাগল করে এসেছো, আজ তোমার পালা।
ওরা আবেশে চোখ বন্ধ করে দিল। আরিশ তার ঠোঁটের উপর নিজের ঠোঁট জড়িয়ে ধরল। সময় নিয়ে ভালোবেসে তারা দীর্ঘক্ষণ চুম্বন করল। আজ আরিশের স্পর্শটা অরার জন্য বিশেষ করে আদুরে লাগছে। সেই আদুরে স্পর্শে সে পুরোপুরি এলোমেলো হয়ে যাচ্ছে। হঠাৎ করে শুয়ে থাকার থেকে উঠে বসল আরিশ। অরার চোখে অস্পষ্ট হতাশা আর ব্যাকুলতা। সে যেন আরিশকে এক মুহূর্তের জন্য ছেড়ে দিতে চাইছে না। আরিশ খুব ধীরে সুস্থে অরার কপালের উপর একটা গোলাপের পাপড়ি রাখল, যেন তার ভালোবাসার নরম হাতছানি। তারপর নাকের উপর আর ঠোঁটের উপরও একে একে পাপড়িগুলো ভাসিয়ে দিল। অরার বুকে গর্জন করছিল একটা অদ্ভুত আকাঙ্ক্ষা, আর ও নিঃশ্বাস ফেলল নিজের জড়াজড়ি ভাব সামলানোর চেষ্টা করে। আরিশ আবার তার ঠোঁট দিয়ে ধীরে ধীরে সেই পাপড়িগুলো সরাতে লাগলো। প্রত্যেকটা স্পর্শে যেন মধুর বিদ্রোহ। অরার হাত পা ছটফট করতে লাগলো। ওর মন চাইল আরিশের কাছে শক্ত করে লেগে থাকতে, কিন্তু আরিশ যেন আজ পুরোপুরি নিজেকে ছাড়ছে না, যেন একটু খেলা করছে ভালোবাসার ভাষায় ওরা আর আকাঙ্ক্ষার মাঝে। আরিশ যেন ইচ্ছে করে আজ পুরোপুরি ধরা দিচ্ছে না তার কাছে। শেষমেশ বাধ্য হয়ে ওরা মুখ খুলল, আমাকে আপন করে নিন রাগী ভূত। অবশেষে নিজ থেকে বললে। ঠোঁটের কোণে বিজয়ীর মতো এক হালকা হাসি ফুটল আরিশের মুখে। এবার আর কোনো কালক্ষেপণ নেই তার। মোমবাতির মৃদু আলোয় প্রিয়সীকে প্রাণ ভরে একবার তাকালো, তারপর ধীরে ধীরে নিজেকে অরার সামনে উন্মুক্ত করতে লাগলো। ওরা ঘন ঘন নিঃশ্বাস নিয়ে চাদর টেনে ধরে নিজের সংযম ধরে রাখার চেষ্টা করছিল, কিন্তু আরিশ আর সময় নষ্ট করলো না। আগুনের মতো উত্তপ্ত স্পর্শে সে শুরু করলো অরাকে পোড়ানো, সেই আগুন যা বারবার জ্বলে উঠছিল। ভালোবাসার স্পর্শে অরার মন ও শরীর একসঙ্গে মুচড়ে যাচ্ছিল, কিন্তু বেশিক্ষণ সেই তীব্রতা সহ্য করতে পারল না সে। আরিশের স্পর্শের তীব্রতার জন্য পুরোপুরি সহ্য করার মতো ছিল না তার। আরিশ, আর না প্লিজ, ওয়ান্স মোর। আরি। ওরা আর কিছু বলতে পারল না। আরিশ তার ঠোঁট দিয়ে মৃদু করেই কথা থামিয়ে দিল। ক্লান্ত শরীরটা সেই মুহূর্তে আর কোনো বাধা দিতে পারল না। স্বভাবতই তাকে আরিশকে সহ্য করতে হলো। রাতের শেষ প্রহরে ক্লান্ত আরিশের শরীর জড়িয়ে ধরল। নিমেষেই দু চোখ জুড়ে ঘুমের নরম ছোঁয়া এসে গেল। বাংলাদেশ। মেঘের থলথলে ছায়ায় শহর ভিজে আছে। বাতাস ঠান্ডা, ভেজা মাটির গন্ধ বাতাসে ভাসছে। রাস্তার ছোট ছোট জলকুণ্ডগুলোতে ফুটেছে আকাশের প্রতিচ্ছবি। মানুষের ছাতায় ছায়ায় রঙিন ছটা ছড়াচ্ছে, আর নীরব বৃষ্টির স্মৃতি মুছে যাচ্ছে ধীরে ধীরে। আরিশ ইতালি যাওয়ার আগে অফিসের সব কাজকর্ম কড়াভাবে তালহাকে দেখাশোনা করার নির্দেশ দিয়েছিল। যদিও তালহা এই অল্প সময়ে কাজে বেশ পারদর্শী হয়ে উঠেছে, কিন্তু ইদানিং মায়ের জন্য তার মন বড় বিক্ষুব্ধ থাকে।
ফলে কাজেও মনোযোগ দিতে পারছে না ঠিক মতো। অফিসে নিজের কেবিনে বসে আছে তালহা। দরজার বাইরে এসে দাঁড়ালেন সোলাইমান মল্লিক। আরিশের অনুপস্থিতিতে এখন তালহাই কোম্পানির সব কিছু সামলাচ্ছে। May I come in sir? ভুরু কুঁচকে দরজার দিকে তাকালো তালহা। সোলাইমান মল্লিককে দেখেই ব্যতিব্যস্ত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসুন আঙ্কেল। সোলাইমান মল্লিক ঠোঁটের কোণে হাসির রেখা নিয়ে কেবিনে প্রবেশ করলেন। তালহা নিজে থেকেই আবার বললেন, বসুন আঙ্কেল। সোলাইমান বসলেন। তালহা উৎসুক ভাব তাকিয়ে আছে ওনার দিকে। আরিশ স্যার কবে ফিরবেন বাবা? ছুটি লাগতো কিছুদিনের। ভাইয়ার হয়তো আগামী সপ্তাহে ফিরবে, মোটামুটি ছয় দিন পর এমন। আপনার ইমার্জেন্সি ছুটি লাগলে নিন, সমস্যা নাই, আমি দেখে নিব। এর মধ্যে তালহা কল দিয়ে কফির অর্ডার দিয়েছিল। পিয়ন এসে দুজনের জন্য কফি দিয়ে গেল। এমার্জেন্সি লাগবে না, পারিবারিক অনুষ্ঠানে যাব, ওরা ফিরুক, ওদেরকেও যেতে হবে। তাহলে ভাইয়া ফিরুক, নিন কফি খান। এসবের দরকার ছিল না বাবা। সমস্যা নেই আঙ্কেল, নিন। আমি তো ভাইয়া নই, আমি উনি অফিসে অফিসিয়ালি আচরণ করেন, অবশ্য প্রফেশনালি তো এমনই হওয়া উচিত। সোলাইমান কফির কাপ হাতে নিয়ে চুমুক দিলেন। হ্যাঁ, আরিশ স্যার ঠিকই আছেন। এত বড় কোম্পানি গড়ে তুলতে নিয়মকানুন মেনে চলা তো খুবই গুরুত্বপূর্ণ। জি আঙ্কেল, সময় পেলে বাড়িতে আসবেন, ভাবি নেই বলে ইতস্ততা বোধ করবেন না। ঠিক আছে বাবা, দরকার পড়লে যাব। এখন আমি উঠলাম। সোলাইমান বসা থেকে উঠে দাঁড়ালেন। তালহাও উঠে দাঁড়িয়ে মুচকি হেসে বললেন, ঠিক আছে। সোলাইমান ধীর পায়ে কেবিন থেকে বেরিয়ে নিজের ডেস্কটপের দিকে এগিয়ে গেলেন। তালহার বুক থেকে দীর্ঘশ্বাস বের হলো। তসলিমা খাতুন তামান্নার বিষয়টা কবে মানবে, এই চিন্তাতেই তার মন সবসময় অশান্ত। চলবে ইনশাআল্লাহ।